শিবপুর নরসিংদী থেকে তুহিন, আদিল, সজীব, সোহরাব, নাদির ও জহিরুল লিখেছেন, বাংলাদেশের অনেক প্রসাধন সামগ্রীতে কোনো উৎপাদন তারিখ এবং এর কোনো মেয়াদ উত্তীর্ণ তারিখ দেয়া হয় না। মনে হচ্ছে একবার তৈরি করলে যেন সারাটা জীবন পার হয়ে যাবে, তবুও এর মেয়াদ শেষ হবে না। সাধারণ গ্রাহকরা এ সমস্ত সামগ্রী কিনে প্রতারিত হচ্ছেন, অথচ এর কোনো প্রতিকার নেই। আমার প্রিয় ইত্যাদিতে এ সম্পর্কে কিছু বলবেন কি?
আমাদের দেশের সহজ সরল সাধারণ মানুষেরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। এসব প্রতারকরা যখন ধরা পড়ছেই না, তখন আর কি করবেন? এ বিষয়টিও ভাগ্যের উপর ছেড়ে দিন এবং এসব মেয়াদহীন এবং সন্দেহজনক সামগ্রী বর্জন করুন।
মোহাম্মদ বশিরুজ্জামান, স্কুল রোড, গোপালদি বাজার, নারায়ণগঞ্জ থেকে লিখেছেন, আমি মুখ দিয়ে ট্রাম্পেট বাজাতে পারি। এটি একটি অতি কঠিন কাজ। অনেকে ট্রাম্পেট দিয়েও কিন্তু ট্রাম্পেট বাজাতে পারে না। এর জন্য প্রচুর দমের প্রয়োজন হয়। আমার এই বাজনা দর্শকদের আনন্দ দেবে। আমাকে খবর দিলেই কিন্তু আমি চলে আসব।
আমরা বশিরুজ্জামান সাহেবকে খবর দিয়েছি, তিনি চলে এসেছেন। এবার তিনি আপনাদের ট্রাম্পেট বাজিয়ে শোনাবেন।
শিবপুর টাঙ্গাইল থেকে মোহাম্মদ সাব্বির হোসাইন লিখেছেন, আপনাদের অনুষ্ঠানে প্রায়ই বিভিন্ন নিত্য নতুন ও ব্যতিক্রমী বিষয়াদি তুলে ধরেন, উপস্থাপন করেন নতুন প্রতিভাদের। আমি ভাস্কর্য তৈরি করি এবং তা নির্মাণ করি নির্মাণ কাজে ব্যবহৃত ইট খোদাই করে, তাছাড়া বাঁশ এবং মাটি দিয়ে। এ ব্যাপারে আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই। অনেক পরিশ্রমে করা আমার এই শিল্পকর্মগুলো ভিডিওতে বন্দি করে আপনাদের কাছে পাঠালাম। আমার স্বপ্নের ইত্যাদিতে আমার এই শিল্পকর্মগুলো স্থান পেলে তা আমার প্রতিভা বিকাশে সাহায্য করবে। স্থান পাবে তো?
আপনার শিল্পকর্মগুলো সত্যিই সুন্দর, আমরা আপনার সফলতা কামনা করছি।
সুরাইয়া আক্তার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লিখেছেন, ঢাকা শহরে প্রায় দিনের ব্যস্ততম সময়গুলোতে ময়লার গাড়ি চলাচল করতে দেখা যায়। এসব ময়লার গাড়ি খোলা থাকায় ময়লাগুলো বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, পাশাপাশি দুর্গন্ধ ছড়াচ্ছে এবং পরিবেশ করছে দূষিত। খুব ভোরেই এসব ময়লাগুলো সরিয়ে ফেলা উচিত। একটি বিষয় বুঝতে পারছি না, দিনে দুপুরে একটি খোলা গাড়িতে এসব ময়লা প্রদর্শন করার কারণটা কি?
<laughs> এটা সম্ভবত ভ্রাম্যমাণ ময়লা প্রদর্শনীর ব্যবস্থা।
আমাদের কাছে চিঠি পাঠাবার ঠিকানা পরিচালক ইত্যাদি, জিপিও বক্স নাম্বার দুই ছয় সাত চার, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। ধন্যবাদ।